না যাও, খালি ঘটনাটা কইলে আপনি আইলা কেনে? না করলাম না আইতা না। আপনি আইতা কেনে?
লিটন রে।
ভাই, আপনি একটু সরেন।
বোন রে।
আচ্ছা ভাই, এই যে যিনি মারা গেছেন উনি আপনার খিতা লাগুন সম্পর্কে?
আমার কলিজার বোন রে, আমার ছোট ভাই,
জি, ঘটনাটা কি হয়েছে যদি সংক্ষেপে আপনি একটু আমরা কইতা যে যাই আপনার মন ভালো না, ঠিক আছে।
আমার বাবার সম্পদ রে বা, আরো জনে মাটি কাটিলার বাধা দিতে গেছিল করি আমার ভিতরে মারিলে।
কারা মারছে, যারা মারছেন এরা নাম বলুন।
আমার ওই চাচা আব্দুর রহিম, তান ছেলে সাগর, রেজাউল করিম সাগর।
একটু আইকা এদিকে বোঝা যায় না, আপনি মারতে পারবেন না, একটু সরিয়ে দিলে মারতে পারবেন।
আমার ওই চাচা, আমরা জায়গাটা আজকে আটচল্লিশ বছর ধরে কিনা সম্পদ, আমরা আমার বাপ দাদার সম্পদ। সে একটা দলিল হইতো না করছে, করিয়া ইয়া এখন জায়গাটা নিতে পারি খুব জোরপূর্ণভাবে চালাইছে আজ দীর্ঘ ছয় মাস ধরে। আমরা তাহলে মারি দিতাম না, আবার পুলিশ মামলা করছি, কেস করছি, কোর্টে মামলা আছে বহুত। আজকে সে আমার জমিনও গেছে, বুলডোজার লইয়া গিয়া মাটি কাটছে। আমার বোন গেছে, বোন আর তারও মামলা এটা আছিল আজকে হাজিরা দেওয়াত, সেও মামলা করছে সাগরে, রেজাউল করিম সাগর যে। আমার বোনটা আমি বানুগাস্তানে ফিরাইয়া নেবাইছি। আমি তো তাকি নবীগঞ্জ, ইনাথগঞ্জ, আমার অন্য একটা ব্যবসা আছে। ফোন করে কইছি তুমি বাড়িত যাও, বুলডোজার যা তারা মাটি কাটতো গেছে গিয়া, তুমি গিয়া বাধা দিও, নাইলে মানুষ লইয়া তুমি ওটা যেমনে করো করো, আমি আইরা। আমার বোন গুতির রিক্সা তো লামিয়া জমিনও যাইতেও সাগরে চাকু দিক গাওয়াই আমার বোন গুতারে, আমার বোনটে বাঁচাইতে পারে আমার বাইকও দৌড়িয়া গেছে, তারে মারিয়া হসপিটাল, তার বউরে মারিয়া হসপিটাল। আমার আর এক ভাই জালাল ভাই, আমার বোনের জামাই, আমার ভুরগর ভাই, তাই না আজকে উসমানী পাওয়ার রক টক কাটিয়াছে দাইয়া, তাই না আজ মরণপূর্ণ অবস্থা। আমরা কই আছি ভাই? আহ আমরা আর কিতা আছে?
যে আপনার নামটা কি দেওয়া?
আহ আমার নাম শাহজাহান,
হ্যাঁ, ঠিকানাটা যদি একটু কইতা।
কমলগঞ্জ বাসানিগাঁও, বাসানিগাঁও গ্রাম পড়ছে আপনার মাধবপুর ইউনিয়ন।
এটা কোন ইউনিয়নে পড়ছে? ঘটনাটা কয়টার দিকে ঘটছে?
সকাল দশটাত।
যারা মারছো এনারা এত কিতা লাগে আছিল?
আমি তো জানি না, যারা দেখছে এরা কইল চাকু দি মারছে, দা দি, পিস্তল আছিল, বন্দুক দুইটা আছিল, তারা দুইজনে দুইটা সন্ত্রাসী গেছে লইয়া, মৌলভীবাজার থাকে অন্তনে সন্ত্রাসী দুগো লইয়া গেছে, এরা অপরিচিত মানুষ।
কে মৌলভীবাজার থাকে?
ও যে রেজাউল করিম সাগরের ডেন্টিস্ট, ওখানে তার ডেন্টাল আছে। ওখান সন্ত্রাস লইয়া গেছে। যারা আছে এরা কইল বন্দুক আছে দুইটা নেই, তারা দেখছে বন্দুক দুইটা আছিল, তারার লগে গুলিও করছে বলে তারা মারছে রেজাউল করিম সাগরে।
মারছে তাকে
আমার বোনরে পাল্লা করে মারছে, মারিয়া
যে আপনার বোন যে ইন কিতা করতা?
তাই একজন শিক্ষক, একটা স্কুল তার নিজের আছে,
স্কুলের নামটা কিতা?
নবদূত পাঠশালা স্কুল, পাঠশালা প্রাইমারি, হাই যে প্রাইমারি কেজি স্কুল।
ধন্যবাদ।
মেয়েটা প্রেগনেন্ট আছে, এটা আপনারা দেখে।
প্রেগনেন্সি, আমার বোন খুব প্রেগনেন্সি।
হে
ইস,
আবার হোকা
হুম।
আমার বোনটা প্রেগনেন্ট, একটা বাচ্চা আছে তার এগারো দশ বছরের।
আপনার।